এদিকে আয়, আমি ধরে আছি বাবান,
কি ধরে আছে?
বই নিয়ে আয়। শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে হলো 5 তারিখ। তবে ভিডিও শুরুতেই বলে রাখি, এই ভিডিওটা তোমরা 5 তারিখের পাচ্ছ অনেকটা লেটে, মানে ভিডিওটা যেতে যেতে অনেকটাই লেট হবে। কবে দেবো বলতে পারছি না, কারণ ভিডিওগুলো এডিট প্রচুর কম সময় পাচ্ছি করার। কিন্তু এই 5 তারিখের পরে যে ভিডিওটা আমি করেছিলাম, তোমরা মনে হয় সেই ভিডিওটা মানে সোমবারের একটা ভিডিও তোমরা মনে হচ্ছে পেয়ে গেছো। হ্যাঁ, ওই আগের দিনে দিয়েছি। এই ভিডিওটা তখন এডিট করা হয়নি, কারণ আমি এখন তোমাদের দেখো ছেলের বইগুলো দেখাচ্ছি। ছেলে স্কুল থেকে বইটা নিয়ে এলো। আর তারপরে তোমরা কিন্তু এর আগের দিনের ভিডিওটাতে দেখেছো যে আমি বাবানের বই বসে বসে মলাট দিচ্ছি। তো এই ভিডিওটা আমার এডিট করা হয়নি বলে যেতে দেরি হচ্ছে। আর এর আগের ভিডিওটা মলাট মানে তাড়াতাড়ি করে মলাট বলছি, এডিট হয়ে গেছিলো বলে পাঠিয়ে দিয়েছি। তো আমি এখন খুবই ব্যস্ত আছি। কেন ব্যস্ত আছি সেগুলো সব এক এক করে ভিডিও আসবে বন্ধুরা। আমি দেখো বইয়ের লেন্থ আমি তোমাদের এখন দেখাচ্ছি, মানে ম্যাথামেটিক্সের বই, বাবান ক্লাস 10-এ উঠলো, তো অনেক বই দিয়েছে। তবে কিছু কিছু বই ওদের আছে ক্লাস 9-এর দুটো তিনটে বুক আছে, সেই সব মিলিয়ে এই বইটা দিয়েছে। তা ওর যা যা সাবজেক্ট, যেহেতু ও কমার্স নিয়ে পড়াশোনা করে, তো কমার্স উইথ ম্যাথামেটিক্স, শুধু কমার্স কিন্তু নয়, তো ইকোনমিক্স, হিস্ট্রি, জিওগ্রাফি, এই যে কমার্শিয়াল স্টাডি দেখছো, ল্যাঙ্গুয়েজ, লিটারেচার, আবার এবছরে কম্পিউটার, মানে নানান বই আছে। তো বাবানকে ভালো করে বললাম পড়াশোনা এবার শুরু করতে হবে বলে, তারপর রূপকে নিয়ে চলে গেছিলাম ডান্স স্কুলে। ডান্স স্কুল থেকে আসার সময় ওকে এই পার্কটাতে ঢোকাতেই হয়, কেননা ওর কাট করা আছে, একসঙ্গে 2-3 মাসের মাইনেও দেওয়া হয়ে থাকে। কিন্তু স্যাটারডে ছাড়া রূপু এই দিনটা আর মানে পার্কে আসতে ওর সময় পায় না, পুরো দিনটা প্যাক আপ থাকে পড়াশোনার জন্য সোম থেকে শুক্র। আর এই স্যাটারডেতেই ওর একটু সময়, আর সানডেতে একটু ঘুমায় টুমায়, আর বিরক্ত করি না, টেনে তুলে আনি না। তাই বেকার তো যায়, লস হয় কার্ডের টাকাটা বলতে গেলে। তাই প্রত্যেক স্যাটারডেতে ডান্স স্কুল থেকে ফেরার পথে রূপকে নিয়ে এই পার্কে একবার করে আমি ঢুকি। তো দেখো এই ভিডিওটার মধ্যেই বন্ধুরা তোমরা পরপর 2 থেকে 3 দিনের টাচ আপ পাবে। সো এটাতে আমি স্যাটারডেতে দেখাচ্ছি তোমাদের, এরপরে সানডে চলে আসবে। আর সোমবারেরও কিছুটা ক্লিপিং এতে একটুখানি আছে, যেটা মানে একদম ভিডিওর লাস্টে দেখাবো। তো যাই হোক, দেখো স্যাটারডে অবধি ওইটুকুই করেছিলাম, কারণ এরপরে মনটা খারাপ হয়ে গেছিলো। স্যাটারডেতে একটা ঘটনা ঘটেছিল, আমার যে মনু হঠাৎ করেই চলে যায়, তার জন্য স্ট্রোক হয়ে যায় গরমে, ওই জন্য আর ভিডিও করিনি। এটা আবার পরের দিন সকালে ছাদে উঠেছিলাম, দেখো একটা জাহাজ যাচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, গঙ্গা দিয়ে যাচ্ছে। আর এখানে দেখো পায়ে হোঁচট খেয়ে কিন্তু এটা বেরোয়নি, এটা হয়েছে আর একটা ওই যে পায়ের যেটা নখটা উঠে এসেছে, সেটা একটা কারণে হচ্ছে, সেটা এখনও বলবো না, পরে বলবো। তারপর দেখো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যে হয়েছিল আজকে যেটা সেটাই দেখাচ্ছি। আর সেটা কি কারণে, কারণ পাটা কিন্তু ঘটনাটা ঘটেছে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট অনেক দিন মানে 3-4 দিন আগে। আর তারপরে ওটা তোমার যখনই পাটাই একটু মানে হালকা আঘাত লাগছে, ব্লাডটা ওরমভাবে বেরিয়ে যাচ্ছে, নখটা উঠছে না বলে আরও বেশি করে হচ্ছে। আর ওদিকে দেখো রবিবারে যেমন হয় আমার একদম নিট অ্যান্ড ক্লিন রান্না, ভাত, শাক ভাজা, লাল নোটে শাক ভাজা, চিকেন আর চাটনি। আগের দিনে তোমাদের ওই চাটনিটা দেখেছিলাম, বলেছিলাম না রবিবারে আগের দিনের চাটনি, সেটাই। তো যাই হোক, তোমাদের তো রান্নাটা একবার দেখিয়ে দিলাম। আর তারপর দেখো রবিবার সন্ধেবেলা এসেছিলাম একটুখানি আমাদেরই ওখানকার যে মল আছে সেখানে বাজার করতে। তা টুকিটাকি বাচ্চাদেরকে নিয়ে কোথায় যাব, তো সন্ধেবেলা বেরিয়েছিলাম আমরা হাজব্যান্ড ওয়াইফ নিয়ে, যে চলো মলে, সেরকম কিছুই নেওয়ার নেই, জাস্ট একটু ঘুরতে আসা ওদেরকে নিয়ে, কারণ আর একদিন পর থেকেই ওদের স্কুল খুলবে মঙ্গলবার থেকে। সেই সমস্ত ভিডিওই করে রেখেছি, বাট আমি এডিট করে উঠতে পারছি না, কারণ এখন প্রচণ্ড ব্যস্ত আছি। কেন আছি সমস্ত ভিডিও পরপর আসবে। তা ওদেরকে নিয়ে ওই মলের মধ্যে থেকেই একটু টুকটাক স্কুলের টিফিন হ্যানা ত্যানা গেছি যখন কিছু তো নিতেই হবে, একদম খুব অল্প কিছু, মানে স্মার্ট বাজারে ওখানে যে গ্রসারি আইটেমগুলো থাকে যেগুলো প্রয়োজনীয় নিত্য সময় লাগে মানুষের, সেগুলোই কয়েকটা বিস্কিট ফিস্কিট টুকিটাকি জ্যাম জুস সব কিছু নিয়ে এলাম আর কি।
তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার পাশে থেকো। তো মানে মার্কেটিংই বলি আর কি, মল থেকে এলাম, আমাদের এখানকার হাওড়ার মানে নামকরা মল আভনি মল থেকে এলাম। এসে তারপরে এই যে ঘরে দেখো বাচ্চাদের জন্য ওই কি খাবার একটু নিয়ে এলাম, ওখানে মলের বাইরেই বিক্রি হচ্ছিলো, গরম নিয়ে এলাম। আর একটু কেক নিয়ে নিলাম। হ্যাঁ, কেকগুলো ওদের পছন্দ মতন এনেছি। আমি এই বাটি কেক খাবো, যেটা একদম সাদা, ওপর থেকে ক্রিম নেই। সেকেন্ড যে বাটিটা তুলবো আমি ওই বাটি কেকটা নিয়েছি, কারণ আমার একদমই কোনো চকলেট জাতীয় কেক এমনিতেই আমার এই কেকগুলো না অতটাও ঠিক প্রিয় যে তা বলবো না, ক্রিম দেওয়া অত কেক আমার পছন্দ নয়। তো চারজনের চারটে কেক নিয়ে এলাম, তাও একটা খেতে পারিনি, রেখে দিয়েছিলাম। আর এইটা দেখো তোমার, এইটা ছিল আরও দুদিন পরের ক্লিপিং। মানে আমার যে মনু চলে যাওয়ার পর এই চুনু তো একা হয়ে গেছে, এবার ও না খুব চিৎকার করছে, দুদিন ধরে এত চিৎকার করছে শুনতে আমারও খুব খারাপ লাগছে, যেন কষ্ট পাচ্ছে, একা একা থাকতে পারছে না। আর এই সব পাখিগুলো দেখবে এদের জোড়াই ছাড়া না এরা থাকতে পারে না। তাই জন্য অনেক ডিসিশান নেওয়ার পর প্রথমে একবার ভাবলাম খাঁচা সমেত দিয়ে আসি, তারপর বাবান বললো আকাশে উড়িয়ে দিতে, কিন্তু আকাশে উড়িয়ে দিতেও পারলাম না, কারণ এই পাখিগুলো না সামাদানা ওই যেমন দিই আর কি, তোমরা দেখেইছো ভাতের সঙ্গে ডিমের কুসুম, গাজর সেদ্ধ, তুলসী পাতা, এইসব ছাড়া না ওরা খেতে পারে না। ওরা উল্টো পাল্টা খেলে আর এদেরকে না বড় বড় পাখিরা মানে মেরে ফেলবে। ওই জন্য ভাবলাম যে ঠিক আছে আর একবার এনে দেখাই যাক ওর বন্ধু। আর মনু না আমাদের বাড়িতে অনেক দিন ছিল, আমি যখন ফ্ল্যাটটাতে এসেছি তখনকার পাখি ছিল, প্রায় 5 বছরের। তো যাই হোক ওর বন্ধুকে এনে দিলাম। তো এই ওকে এখন বন্ধু করতে চাইছে, আর ও তো প্রচণ্ড ভয় পাচ্ছে, দুদিন যেতে যেতে বন্ধু হয়ে যাবে। তো ভিডিওটা এটা এডিট করে রাখি, করে যখন ভিডিও ফেলেছি সেটা তো এডিট করতেই হবে। তো এইটা এডিট হওয়ার কারণে দেরিতে যাবে, কবে যাবে জানি না, এখন অনেকগুলো ভিডিও পরপর জমছে, তবু এটা করে রাখি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।